প্রসাদ।
Hello friends, আমি মল্লিকা, mallikadas নতুন চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে কয়েকটা কাজ সেরে নিয়ে একটা ভালো করে পরিষ্কার করে ঝেঁটিয়ে নিচ্ছি। আমার প্রচুর সোনারা সকালে ঘুম থেকে উঠে পড়েছে, ওরা এখন বসে বসে খেলা করছে, আর আমি এদিকে টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। কাজ তো সেরকমভাবে করা হয় না, দুই ছেলেকে নিয়ে আমি ব্যস্ত থাকি, তাও চেষ্টা করি একটু কাজ করে নেওয়ার। আর এইদিকে বেশি দেরি না করে আমি আজ সকালে স্নানটা সেরে ফেলেছি, কেননা আজ বাড়িতে পূর্ণিমা পুজো আছে, তো পুজো সব কিছু রেডি করতে হবে, তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। ওইদিকে আমার শাশুড়ি কিছুটা কাজ এগিয়ে রেখেছে পুজোর, আর আমি যে বাকিটা করব। তো চলো আজকে আমাদের বাড়ির পূর্ণিমা পুজোটা তোমরা আমাদের সাথে দেখো, আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো কিভাবে হচ্ছে। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো।
ভগবান শিবায় নমঃ। ওম দয়া সদা সাবিত্রী মধ্যবতী নারায়ণ বিষ্ণুবে নমঃ। এষ সচন্দ্রগন্ধ পুষ্পং ওম গণেশাদি পঞ্চদেবতা পুষ্পং ব্রাহ্মণায় নমঃ।
এদিকে পুজো সব রেডি করাও হয়ে গেছে, আর পুজো শুরুও হয়ে গেছে। আর ইনি পুরোহিত যিনি পুজো করছেন, ইনি হলেন আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, তো আমরা এনাকে কাকু বলেই ডাকি। তো যাই হোক, কাকু পুজো শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে যদি সেরকম কোনো অনুষ্ঠান হয় বা পুজো হয়, তো আমাদের এই কাকুই পুজো করে দেয়। তো খুব ভালো পুজো করে, আর আমাদেরকে খুব ভালোবাসে। তো বন্ধুরা, কাদের বাড়িতে এরকম পূর্ণিমা পুজো করা হয় তো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও অনেকে দেখেছে বা আমাদের বাড়ির পূর্ণিমা পুজো দেখেছে। তো যাদের বাড়িতে এরকম পূর্ণিমা পুজো তোমরা করো বা করিয়ে থাকো, তো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, এখানে দেখো পুজো প্রায় শেষেই হয়ে গেছে,
আরে তোমার তোমার বউটা এসেছে।
পুজো হয়ে গেছে। তো এবার প্রসাদ রেডি করতে হবে। তো সিন্নি প্রসাদ মাখবো, সেই জন্য আমার শাশুড়ি মা আমাকে বলে দিচ্ছিল কিভাবে করতে হবে না করতে হবে। আমি করেছি এর আগে, তাও আমার শাশুড়ি আমাকে বলে দিচ্ছিল যে কীভাবে সিন্নির প্রসাদটা মাখবে বা কীভাবে মেখে দিতে হবে। তো যাই হোক, আমি এখানে একটা একটা করে এই যে ঠাকুরের ফুল বেলপাতা দেওয়া ছিল সেগুলো আমি তুলে রেখে দিলাম এক জায়গায়। দিয়ে এবার একটা একটা করে কলা দিয়ে দুধ দিয়ে সিন্নির প্রসাদটা মাখবো, তারপর রেডি করব।
তো জানো ভেবেছিলাম যে আজকে বাড়িতে পুজো আছে, তো শাড়ি পরবো, কিন্তু সত্যি সেরকমভাবে সময় হয়নি যে একটু শাড়ি পরে পুজোটা পুজোটা করাবো। তো যাই হোক, এইভাবেই পুজোটা সেরে নিলাম। শাড়ি পরা আজকে আর হলো না, সত্যি সময় হয়ে ওঠেনি, তো শাড়ি পরা আর হলো না। এখানে দেখো আমার শাশুড়ি মা আমাকে বলছিল দুধটা একটু একটু করে ঢেলে চিনিটা মাখবি, বেশি যেন পাতলা না হয়ে যায়। তো যাই হোক, আমি সেই রকমভাবেই প্রসাদটা রেডি করছিলাম। তো দেখো এদিকে প্রসাদ রেডি হয়ে গেছে। এবার আমার পুচু সোনারা প্রসাদ খাবে। দেখো
কি খাচ্ছ? ও ছাদ আর টিপটা মুছে দিয়েছে। ওরে বাবা।
এবারে সোজা চলে এলাম বিকেলবেলায়। ও আজকে বিকেল একটু তাড়াতাড়ি ডিউটি থেকে চলে এসছে। গাড়িটা খারাপ হয়ে গেছে, তো ওটা ও নিজেই ঠিক করে নিচ্ছে। মোটামুটি টুকিটাকি গাড়ি খারাপ হয়ে গেলে ও নিজেই ঠিক করে নেয়। তো এখানে দেখো ও নিজেই গাড়িটা ঠিক করে নিচ্ছে। বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না বেলা হয়ে গেছে, এখনও কিন্তু অনেকেই রোদ আছে। তো যাই হোক, এখানটা গাছের তলায় ছাওয়া আছে, তো এখানে ছাওয়াতেই ও গাড়িটা ঠিক করছে। দেখে মনেই হচ্ছে না এত বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো প্রচুর গরম, সেই জন্য আর এত রোদ, তো দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে কিন্তু রোদ কমেনি। তো যাই হোক, এদিকে আমার প্রচুর সোনাদের একটা পার্সেল এসেছিলো, আমি প্যাম্পাস অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এসছে। তো আমি এখানে প্যাকেটটা খুলে দেখে নিচ্ছি। ব্লগটা আর বেশি বড় করছি না, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি যেন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।